আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে দেখে নাও তোমাদের বাংলা বার্ষিক পরীক্ষা কেমন হবে। দেখো, প্রথমে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সময় থাকবে 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 100। প্রথমে ক বিভাগ নৈবিত্তিক অংশ থাকবে। এখানে তোমাদের 15টি নৈবিত্তিক থাকবে, সেগুলোর উত্তর খাতায় লিখতে হবে। প্রথমে দেখো 1, যোগাযোগের লিখিত মাধ্যম কোনটি? Notice, SMS, email, scanner. তারপরে দেখো হুমায়ুন আহমেদ কত সালে মৃত্যুবরণ করেন? 2012 সালে। তো এভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। এখানে মোট 15টি প্রশ্ন আছে, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিবে। এরপরে দেখো এক কথায় উত্তর দিতে হবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য দশকে 10 মানে 10টি প্রশ্নের জন্য তোমরা 10 নম্বর দেওয়া হবে, প্রতি প্রশ্নের মান 1 করে। তো দেখো প্রথমে যোগাযোগের মাধ্যম কয়টি, মৌলিক স্বরধ্বনি কয়টি, ফেরা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কে বিধবা বিবাহ আইন পাশ করাতে সক্ষম হয়েছিল। ঠিক এভাবে ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে খাতায়। তারপরে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের প্রতি প্রশ্নের জন্য 2 করে দেওয়া হবে, 10টি প্রশ্নের জন্য তোমাদের 20 নম্বর দেওয়া হবে। তো সকল প্রশ্নের উত্তর দিতে হবে এখানে। দেখো প্রথমে 1, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে রইলেন কেন? 2, প্রত্যুপকার গল্পের বক্তব্য বিষয় লেখ। 3, লন্ডনের শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে তা এখানে উল্লেখ করবে। 4, প্রতিবেদনকে প্রায়োগিক লেখা বলা হয় কেন? এভাবে প্রত্যেকটি প্রশ্ন তোমরা পড়ে খুব ভালোভাবে খাতায় লিখে নিবে। এরপরে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এই প্রশ্নগুলোর কোনো দৃশ্য দেওয়া থাকবে না, শুধু প্রশ্ন দেওয়া থাকবে, সেগুলোর উত্তর তোমাদের খাতায় সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে। এখানে মোট তোমাদের 5টি প্রশ্নের মাঝে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, তার জন্য তোমাদের 3 5 15 নম্বর দেওয়া হবে। তো প্রশ্নটি আগে ভালোভাবে পড়ে নিবে। আত্মপ্রত্যয়ী মানুষ বাস্তবে ও জিজ্ঞাসা চরিতার্থ করে আত্মপরায়ণহীন দুর্বল মানুষ বিকৃত উপায়ে তা অনুভব উপভোগ করতেই থাকে। তুষ্ট উক্তিটি বিশ্লেষণ করো। তারপরে প্রশ্ন, মোদের এত নাই অধিকার ওরা দিলে তবেই মেলে, এখানে কিসের অধিকারের কথা বলা হয়েছে? এভাবে প্রত্যেকটি প্রশ্ন তোমরা পড়ে নিবে। তারপরে দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রতি প্রশ্নের জন্য তোমাদের ৮ নাম্বার করে দেওয়া হবে। তো মোটামুটি প্রশ্নগুলো তোমার একটু বড় হবে। তো তোমাদের ৫টি প্রশ্নের জন্য ৪০ নম্বর দেওয়া হবে। প্রথমে তোমাদের একটি উদ্দীপক দেওয়া থাকবে, তো সেই উদ্দীপকটি তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে। পড়ে নেওয়ার পর এখানে ক এবং খ দুইটি প্রশ্ন থাকবে। ক নাম্বার প্রশ্নে অনুচ্ছেদের উপরে যে অনুচ্ছেদটা ছিল সেই অনুচ্ছেদে যে ধ্বনির দিকে ইঙ্গিত করা হয়েছে তা বাংলা ভাষায় সেই ধ্বনিগুলো লেখো। তো তার জন্য তোমাদের ৪ নম্বর দেওয়া হবে। খ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে নির্দেশিত ধ্বনির যে কোনো তিনটি বৈশিষ্ট্য লিখো। এখানে বোঝা গেল যে উপরে যে অনুচ্ছেদটা থাকবে তার উপর ভিত্তি করেই ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে ২, নিচে অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ঠিক হুবহু উপরের নিয়মেই যে ক এবং খ প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এভাবে তোমাদের মোট ৬০টি প্রশ্ন থাকবে। তো ৬০টি প্রশ্নের মাঝে তোমাদের ৫টি প্রশ্নের উত্তর খাতায় আনসার করতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা প্রশ্নটা কেমন হবে এবং পরীক্ষায় কি কি আসবে সে বিষয়গুলো জানিয়ে দেওয়া হলো। তোমরা ঠিক এভাবেই প্র্যাকটিস করতে থাকো খুব ভালোভাবে, আর তোমাদের চূড়ান্ত সাজেশন থেকে কমপ্লিট করতে থাকো। ইনশাল্লাহ প্রশ্নগুলো কমন পড়ে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।